প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের যে সার্কুলারটা প্রকাশিত হয়েছিল একুশশো উনসত্তর পদের, সেটা কিন্তু বাতিল হয়ে গিয়েছে। কেন বাতিল হলো, সার্কুলার কবে আসবে, পদের সংখ্যা কত থাকবে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখন প্রথমে দেখেন যেটা বাতিল হওয়ার মেইন কারণ হইতেছে যে সার্কুলারটা দিয়েছিল এটা পুরাতন বিধিমালা অনুযায়ী। কিন্তু কিসের পুরাতন বিধিমালা আমি আপনাকে বলি, পুরাতন বিধিমালা অনুযায়ী পঁয়ত্রিশ পার্সেন্ট পদে সরাসরি নিয়োগ দিতে পারবে পুরাতন বিধিমালা অনুযায়ী, আর বর্তমান বিধিমালা অনুযায়ী বিশ পার্সেন্ট পদে সরাসরি নিয়োগ দিতে পারবে। এই পঁয়ত্রিশ পার্সেন্টের জায়গায় এই বিশ পার্সেন্টের জায়গায় পঁয়ত্রিশ পার্সেন্ট দিয়েছিল। এটা নিয়ে প্রাথমিক যে সহকারী শিক্ষকরা আছে তারা আন্দোলন করছে, এটার প্রেক্ষিতেই আবার এই সার্কুলারটা বাতিল হয়ে গেছে। আবার দ্রুতই নতুন একটা সার্কুলার আসবে, ওই সার্কুলার কি আসবে, পঁয়ত্রিশ পার্সেন্টের পরিবর্তে বিশ পার্সেন্ট সরাসরি নিয়োগযোগ্য হবে। সরাসরি মানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বিশ পার্সেন্ট পদে। আর যে সার্কুলারটা প্রকাশিত হয়েছিল পুরাতন বিধিমালা অনুযায়ী এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট ছিল, এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট না হয়ে হবে কয় পার্সেন্ট, বিশ পার্সেন্ট। আর একুশশো উনসত্তরটি পদ ছিল এইখানে দেখেন, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে যদি বিশ পার্সেন্ট হয় পনেরো পার্সেন্ট কমে যাবে এখানকার পদসংখ্যা, পদসংখ্যা কমে বারোশো প্লাস বা এরকম সামথিং হয়ে যাবে। তো তার মানে এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলছে, দেখেন বলছে যে প্রাথমিক প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগের সার্কুলার প্রকাশিত হলেও তা পুরাতন বিধিমালা অনুযায়ী ছিল, মানে পঁয়ত্রিশ পার্সেন্ট পদে ছিল। আর তাই এই সার্কুলার সংশোধন করে নতুন বিধিমালা অনুযায়ী সরাসরি নিয়োগযোগ্য বিশ পার্সেন্ট পদে খুব দ্রুতই আবার সার্কুলার দেওয়া হবে। মানে এই সার্কুলারটা আবার খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন, কিন্তু পদসংখ্যা কিছুটা কমে যাবে। এটি হচ্ছে মেইন, যে পুরাতন বিধি অনুযায়ী ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট সরাসরি নিয়োগ দিতে পারবে, মানে প্রাথমিক সহকারী শিক্ষকের বাইরে পঁয়ত্রিশ পার্সেন্ট, কিন্তু এখন যে বিধি এটা অনুযায়ী বিশ পার্সেন্ট পদে সরাসরি নিয়োগ দিতে পারবে। এখন আসেন এটা নিয়ে পত্রিকায় যে নিউজটা করছে এটা আমরা দেখে আসি। প্রথমে আসি, এটা প্রথম আলো নিউজ করছিল, দেখেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ বিধিতে পরিবর্তন। যে পরিবর্তন আমি কিন্তু ওইটাই কিন্তু আগে বুঝাইছি, যে পরিবর্তনটা হচ্ছে এই যে এখানে কিন্তু বলে দেওয়া আছে দেখেন যে পঁয়ত্রিশ শতাংশের জায়গায় বিশ শতাংশ করছে। সেম ভাবে আরেকটা নিউজ করছে দেখেন ডেইলি ক্যাম্পাস, যে কেন এই পরিবর্তনটা আনলো দেখেন, প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগের জটিলতা নিরসনে যা জানালেন উপদেষ্টা। উপদেষ্টা কি জানাইছে এটা দেখেন, এইখানে কি বলছে একটু যদি খেয়াল করে দেখেন যে প্রাথমিকে প্রাথমিক বিদ্যালয়গুলোতে আশি ভাগ প্রধান শিক্ষকের পদোন্নতির মাধ্যমে, মানে আশি ভাগ পদ পদোন্নতির মাধ্যমে পূরণ হবে, আর বিশ ভাগ সরাসরি, মানে আপনি আমরা সবাই অ্যাপ্লাই করতে পারবো, যারা সহকারী শিক্ষক না তারা অ্যাপ্লাই করতে পারবো বিশ ভাগ পদে। এই যে নিয়োগের মাধ্যমে শূন্য পদ পূরণ করা হবে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি জানান, শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে মন্ত্রণালয় বিষয়টি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। শিক্ষকের শিক্ষকদের যে আন্দোলন, এরই প্রেক্ষিতে মন্ত্রণালয় বিষয়টি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। এখন আসেন, এই সার্কুলারটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এসে পড়বে, কারণ এই সার্কুলারটা দিয়ে দিয়েছিল জাস্ট এখানে কি হবে, পদসংখ্যা কিছুটা কমে যাবে, এজন্য কিন্তু আপনাকে প্রিপারেশন নিতে হবে। আর সেই সাথে প্রাইমারি সহকারী শিক্ষকের সার্কুলারটা কিন্তু খুব দ্রুতই পেয়ে যাবেন আপনারা, এইটা কিন্তু একদম রেডি, এটা কিন্তু রেডি। এর জন্য আমরা বলবো যে আমাদের যে চারটা বই আছে, শুধুমাত্র একটা বিষয়, একটা ছোট একটা গাইড বই পড়ে কখনো কিন্তু কারো জব হয় না। এটা যারা জব পেয়েছে তাদের কাছে একটু জিজ্ঞেস করবেন। আমাদের কিন্তু আমি সবসময় বলি যে আপনারা বিষয়ভিত্তিক পড়াশোনা করেন, আমাদের বই না পড়েন অন্য কোম্পানির বই পড়েন, কোনো সমস্যা নেই। আমাদের ম্যাথের জন্য একটা বই আছে, আপনারা জানেন, ছোট একটা বই। এই বইটা থেকে দুই হাজার উনিশ সাল থেকে প্রাইমারিতে যত পরীক্ষা হয়েছে সবগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। ইনশাল্লাহ এই বইটা যদি পড়েন, সামনে প্রাইমারি বলেন, প্রধান শিক্ষক বলেন, হাই স্কুল নিবন্ধন, সকল চাকরির জন্য একটা ম্যাথের বই। সেম ভাবে ইংলিশের জন্য আমাদের একটা বই, এইটাতেও থেকেও ইনশাল্লাহ এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন যে কোনো চাকরির পরীক্ষায়। আর আমাদের আপনি বলতে পারেন তাহলে স্যার আপনাদের বাংলার জন্য কি দেখেন, বাংলা ভাষা ও সাহিত্য আর হচ্ছে কম্পিউটার এক পাঠে job digest part one. Same ভাবে একটা আছে কি জব ডাইজেস্ট পার্ট টু, যার মধ্যে কি কি আছে, বাংলাদেশ বিষয় বলে, আন্তর্জাতিক বিষয় বলে আর বিজ্ঞান, মানে চারটা বই মিলে ফুল একটা সেট বিষয়ভিত্তিক। আর এই বইগুলাতে প্রাইমারি প্রশ্ন আলাদা করা আছে, বিশেষ প্রশ্ন আলাদা করা আছে, অন্যান্য গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার প্রশ্ন কিন্তু আলাদা করা হয়েছে। আপনার কিন্তু প্রতিটা চাকরির জন্য আলাদা আলাদাভাবে কোনো বই কিনে টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এই চারটা বই যদি আপনার হাতে থাকে, প্রাইমারি, প্রাইমারি প্রধান শিক্ষক, সরকারি হাই স্কুল নিবন্ধন আর এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরির জন্য আমাদের এই চারটা বই কিন্তু একদম পারফেক্ট। আপনি যদি এই বইগুলো রিভিউ দেখেন তাহলে আপনি বলতে পারবেন যে বইগুলা থেকে কি পরিমাণ কমন থাকে আর কি পরিমাণ পপুলার এই বইগুলা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।